দর্শক, জাগরণী টেলিভিশনের লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ নাসিরুদ্দিন মিরাজ। দর্শক, আজ নোয়াখালীবাসীর বহু প্রতীক্ষিত নোয়াখালী জেলা সমিতির নির্বাচন ঢাকা। এই নোয়াখালী জেলা সমিতির নির্বাচন ঢাকা টিএনটি কলেজে অনুষ্ঠিত হচ্ছে। এখানে দুটি প্যানেল অংশগ্রহণ করছে, বেলাল দুলাল পরিষদ ও ফখরুল সালাউদ্দিন পরিষদ। আমরা আজ সকাল থেকে আমরা অনেক ভোটারদের সাথে কথা বলেছি। ভোটাররা যেমনটি বলছেন যে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে, অন্যদিকে ভোটাররা শোনাচ্ছে তাদেরকে আশার বাণী, আর ভোটাররা বলছে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে। দর্শক, আমার সাথে এই মুহূর্তে আছে নোয়াখালীর রাজনীতিবিদ, সকলের কাছে খুব গ্রহণযোগ্য রাজনীতিবিদ, সাবেক জিএস নোয়াখালী জেলা যুব দলের প্রেসিডেন্ট মঞ্জুর রাজিব সুমন। আমরা সরাসরি তার কাছে যাচ্ছি, আপনারা ওনার সাথে একটু কথা বলছি। আচ্ছা, আপনি তো এই নোয়াখালী জেলা সমিতির প্রতিষ্ঠা লগ্ন থেকে জেলা সমিতির উন্নয়ন অগ্রগতিতে আপনি সবসময় ভূমিকা রাখেন এবং এই নির্বাচনটি সুন্দর এবং শান্তিপূর্ণভাবে করতেও আপনার যথেষ্ট অবদান রয়েছে বলে আমরা যেমনটি শুনেছি। আপনি এই জেলা সমিতির নির্বাচনে যারা নির্বাচিত হবে তাদের তাদের প্রতি আপনার এই এই জেলা সমিতির উন্নয়ন অগ্রগতিতে কি মেসেজ থাকবে?
ধন্যবাদ জাগরণ টিভিকে, ধন্যবাদ নাসিরুদ্দিন ভূঁইয়া। আসলে এই সমিতিটা বাংলাদেশের অত্যন্ত প্রাচীন সমিতি। এটা উনিশশো চার সালে কলিকাতা প্রতিষ্ঠা হয়েছে। এই সমিতির বয়স প্রায় একশো বিশ বছর। একশো বিশ বছরের ইতিহাসে প্রথম একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যেমন নোয়াখালী সমিতি প্রাচীন হিসেবে একটা ঐতিহাসিক, আজকের নির্বাচনটা ঐতিহাসিক। আমরা নোয়াখালীবাসী প্রত্যাশা, আমরা যারা প্যানেল যাই প্যানেল নির্বাচিত হবে তারা নোয়াখালী মানুষের পক্ষে কথা বলবে। ঢাকার বিশাল একটা জনগোষ্ঠী নোয়াখালী, মানুষ মনে করে পঁয়ত্রিশ পার্সেন্ট লোক ঢাকায় বাস করে নোয়াখালী, অনেকে মনে করে প্রায় তেতাল্লিশ পার্সেন্ট অর্থনীতি নিয়ন্ত্রণ করে এই নোয়াখালী লোক ঢাকা শহর। আমি মনে করি আজকে যে আমরা নোয়াখালীর মানুষদের সবাই আছি ঐক্যবদ্ধ, এটা আজকে প্রমাণ হয়েছে। নোয়াখালীবাসীর অনেক দাবি আছে, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন, নোয়াখালী তার বিমানবন্দর হোক, সোনাপুর থেকে পর্যন্ত রেল লাইন সংযোগ হোক। প্রত্যেক বছর মানব সৃষ্ট জলাবদ্ধতা হয়, জলাবদ্ধতা নিরসন নিয়ে নোয়াখালী সমিতি কথা বলবে, শ্রমণের যানজট নিয়ে কথা বলবে। আমাদের বিশাল একটা দর্শনীয় জায়গা আছে, সেটা হলো নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপ যেন উন্নত মানের পর্যটন নগরী হয়, এই প্রত্যাশা রাখে। ঢাকায় যারা নোয়াখালীর লোক আসবে, বেকারত্ব নিয়ে নোয়াখালী সমিতি তাদের পাশে দাঁড়াবে। চাকরি, স্বাস্থ্য, চিকিৎসা সেবা থেকে শুরু করে যে দাবিগুলি আছে, আমি মনে করি যারা নির্বাচিত হবে তারা সকলেই ব্যাপারে সহযোগিতা করবে। আর আজকের ভোটটা অত্যন্ত আনন্দকর পরিবেশ হচ্ছে। আমরা কেউ কারণ সবাই নোয়াখালীর একটা প্যানেলে ফখরুল ইসলাম সালাউদ্দিন, আর একটা প্যানেলে আমেরিকান বেলাল, আব্দুল নবী দুলাল প্রতিদ্বন্দ্বী। আমরা সকলে কিন্তু একই জায়গা, আমরা সকলেই নোয়াখালীকে ভালোবাসি। নোয়াখালী আজকে ব্র্যান্ড হিসেবে, নোয়াখালীর মানুষ আজকে ব্র্যান্ড হিসেবে এটা নেবে। আশা করি আজকে ভোটের পরে এই নোয়াখালী সমিতি একটা উচ্চতায় চলে যাবে। আর নোয়াখালী সমিতি যারা নির্বাচিত হবে তাদেরকে তো উদাত্ত আহ্বান জানাবে, নোয়াখালী মানুষের মাথা গোঁজার ঠাঁই যেন ঢাকা শহর হয়, এই প্রত্যাশা রেখে আমি আমার শেষ করছি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, সুমন তিনি নোয়াখালী সন্তান, তিনি বলতে চাচ্ছেন নোয়াখালী জেলা সমিতিতে যারাই নির্বাচিত হবে তারা যাতে জেলা সমিতির এমনটি করছেন। এবং সরাসরি কথা বলছি এম এ খান বেলাল, বেলাল দুলাল পরিষদের সভাপতি প্রার্থী। আপনারা নিশ্চয়ই জাগরণী টেলিভিশনের ক্যামেরা ফ্রেমে সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো বেলাল দুলাল পরিষদের প্রার্থী জনাব এম এ খান বেলালের সাথে।
একশো
আচ্ছা, আপনি জেলা সমিতির পরিষদের নির্বাচিত হলে এই নোয়াখালী জেলা সমিতির উন্নয়ন অগ্রগতিতে আপনার কি ভূমিকা রাখবেন এবং আপনার ভোটারদের প্রতি মেসেজ থাকবে?
নোয়াখালী জেলা সমিতি একটা সমৃদ্ধ সমিতি। এটা একশো বিশ বছর আগে কলকাতাতে এটার জন্ম। একশো বিশ বছর পরে আজকে নোয়াখালী জেলা সমিতি ভোট হচ্ছে। এটা প্যানেল প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হচ্ছে। মানুষ খুব হাসি মুখে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তারা তাদের ভোট প্রয়োগ করতেছে এবং আমি আশা করতেছি ভোটাররা তাদের সঠিক নেতাকে বেছে নেবেন এবং আমাদের প্যানেলকে তারা জয়যুক্ত করবেন। আমাদের প্যানেল প্যানেল বিশিষ্ট প্যানেল, আমাদের পূর্ণাঙ্গ ভোট দিয়ে এই আজীবন সদস্যরা আমাদেরকে নির্বাচন করবেন বলে আমি বিশ্বাস করি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, বেলাল দুলাল পরিষদের সভাপতি প্রার্থী এম এ খান বেলাল তিনি বলেছেন যে ভোটাররা যাতে বেলাল দুলাল পরিষদে ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করে, তারা নোয়াখালী জেলা সমিতির উন্নয়নে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, প্রায় এক কোটি মানুষের বসবাস নোয়াখালী জেলায়, আর এই নোয়াখালী জেলার নয়টি উপজেলায় মোট ভোটার সংখ্যা নোয়াখালী জেলা সমিতির আঠারোশো পনেরো আঠারোশো পনেরো জন ভোটারের কাছে একটি প্রার্থীরা শোনাচ্ছেন তাদের আশার বাণী, আর এদিকে ভোটাররা বলছে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে। দর্শক, এই নোয়াখালী জেলা সমিতির একজন ভোটার, বেগমগঞ্জ উপজেলার দুই নং গোপালপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান মোশাররফ হোসেন মিন্টু, আমরা ওনার সাথে সরাসরি যাচ্ছি। আচ্ছা, তো নং গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনার এম এ খান বেলাল অর্থাৎ বেলাল সদস্য সভাপতি তো আপনি এই বেলাল পরিষদ নির্বাচিত হলে নোয়াখালী জেলা সমিতির অগ্রগতি উন্নয়ন অগ্রগতি এবং উন্নয়নে, এছাড়াও আপনার উন্নয়নে হতে পারে। আমরা যতটুকু জানি তিনি গোপালপুর বেগমগঞ্জ উপজেলার মধ্যে গোপালপুর উচ্চ বিদ্যালয় সেখানে তিনি সভাপতি উন্নয়ন করেছেন। তিনি নোয়াখালী জেলা পরিষদে নির্বাচিত হলে কেমন ভূমিকা রাখতে পারবেন আপনি ভোটার হিসেবে মনে করেন?
অসংখ্য ধন্যবাদ। ঐতিহ্যবাহী নোয়াখালীর প্রাচীন এই জেলা সমিতি আজকে কাঙ্ক্ষিত প্রায় সত্তর বছর ঊর্ধ্বে এই সমিতির নির্বাচন আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বিগত আমি জানি এই সমিতির বয়স একশো বিশ বছর আর কোনো নির্বাচন হয়নি। আজকের যিনি সভাপতি প্রার্থী এম এ খান বেলাল সাহেবের নেতৃত্বে উনি ঢাকার সমিতির এক বছর যে দায়িত্বে ছিলেন, এডক কমিটির তার দায়িত্বে আজকের এই নির্বাচন, এটা নোয়াখালীতে ইতিহাসে একটি স্মরণকালে সর্বশ্রেষ্ঠ এবং নোয়াখালীর নির্বাচন। আজকের এই নির্বাচন যে উৎসব এটা প্রমাণ করে আমরা নোয়াখালীবাসী, নোয়াখালী নয়, সারা বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে আমরা নেতৃত্ব দিবে নোয়াখালীবাসী, আমি সেটা আশা করি। এবং এম এ খান বেলাল সাহেবকে আমি গোপালপুর ইউনিয়ন হিসেবে বক্তব্য রাখতে চাই না। উনি সমগ্র নোয়াখালী সহ সারা বাংলাদেশে শিক্ষা, খেলাধুলা এবং সার্বিক সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে উনি ব্যাপক অবদান রেখেছেন এবং আগামী দিনে আমার বিশ্বাস আমরা নোয়াখালীবাসী, নোয়াখালী যারা সমিতিতে আজকে সম্মানিত ভোটার মহোদয়গণ আছেন, তারা যদি ওনাদের সুচিন্তিত বিবেচনা বেলাল দুলাল পরিষদকে বিপুল করে জয়যুক্ত করেন, আগামী দিনে বেলাল এম এ খান বেলাল এবং মাহবুব আলাম দুলালের নেতৃত্বে আগামী দিনে এই নোয়াখালী সার্বিকভাবে ঐক্যবদ্ধ হয়ে নোয়াখালী সহ সারা বাংলাদেশে বিনির্মাণে অগ্রণী ভূমিকা রাখবে, এটা আমি আশা করি। এবং আমি এটাও আশাবাদী ইনশাআল্লাহ বিপুল ভোটে এই প্যানেল নির্বাচিত হবে, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, দুই নং গোপালপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান তিনি এম এ খান বেলালেরও চেয়ারম্যান, তিনি আমাদের যেমনটি বলছিলেন, আসলে এই বেলাল দুলাল পরিষদের কাছে মানুষের যেমন অনেক চাওয়া রয়েছে, তিনি গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তার অনেক চাওয়া পাওয়ার বিষয় রয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নোয়াখালী জেলা সমিতির কার্যনির্বাহী নির্বাচনে ফখরুল সালাউদ্দিন পরিষদ ও বেলাল দুলাল পরিষদের চেয়ারম্যান এবং তিনি হুমায়ুন কবির চৌধুরীর বড় ভাই, তিনি আমাদের টেলিভিশনকে এই নির্বাচন সম্পর্কে তার মতামত ব্যক্ত করতে চাচ্ছেন।
আমাদের ঢাকাস্থ নোয়াখালী সমিতির একশো বিশ বছর পরে আজকে খুব আনন্দ উৎসব পরিবেশে যে ভোট বর্তমানে শুরু হয়েছে, আজকের এই বেলাল দুলাল পরিষদের পক্ষ থেকে তারা কমিটিতে যাওয়ার পরে আমাদেরকে আমাদের নিরাপদে ভোটের জন্য গণতন্ত্র এনে দিয়েছে। আমরা আপনাদের সবার কাছে চাই প্রতি দুই বছর অন্তরে যেন আমাদের এই ভোটটা চালু থাকে এবং কি আমাদের নোয়াখালীতে যে সমস্ত সমস্যাগুলো আছে বেলাল দুলাল আপনার পরিষদ থেকে আমরা আপনাদেরকে আমরা আহ্বান করব, নোয়াখালীর যত সমস্যাগুলো আছে সকল সমস্যা যেন আপনাদের মাধ্যমে শেষ হয় ইনশাআল্লাহ। আশা করি বেলাল দুলাল পরিষদ সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হবে আল্লাহর রহমতে। আমরা এই আশা সবার কাছে রেখে সময় আমরা বিজয় মিছিল করতে পারি, নোয়াখালীবাসী আশা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা যেমন শুনছিলেন।
নোয়াখালীর নোয়াখালীবাসী অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আজকে এই নির্বাচনে অংশগ্রহণ করছে। তারা বলতে চাচ্ছে দীর্ঘদিন গণতন্ত্র গণতান্ত্রিক গণতান্ত্রিকভাবে ভোট কেউ দিতে পারেনি। তারা এই নোয়াখালী জেলা পরিষদ নোয়াখালী জেলা সমিতির নির্বাচন যারা আয়োজন করেছে এবং তারা সহযোগিতা করেছে, ভোটাররা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে। আমি আপনাদেরকে ভোটের পরিবেশটা দেখাতে চাচ্ছি।
আমরা আছি।
জেলা দুলাল পরিষদের যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী আমরা সরাসরি তার কাছে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মাহবুব দুলাল, সাধারণ সম্পাদক প্রার্থী। আমরা চাচ্ছি একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তারা আমাদের এখানে ভোটাররা আছে, সম্মানিত ভোটাররা, তারা মন খুলে ভোট দিবেন। যদি তারা ভোট দিতে পারে না, ভোটটা তার কাছে একটা আনন্দ, ঈদের আনন্দের মধ্যে তাদের কাছে ভোটারদের মধ্যে যে আনন্দ উৎসব অনুভূতি করছে, আলহামদুলিল্লাহ এটাতে আমরা সফল। আমরা এটা আনার জন্য চেষ্টা করেছিলাম। আমাদের বেলাল পরিষদ একটা কমিটি নিয়ে এসে আমরা প্রতি দুই বছর পর পর নির্বাচন দেওয়া হবে, কালচারাল সংস্কৃতিটা প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করেছিলাম। এই প্রচেষ্টার ধারাবাহিকতা আজকে এই নির্বাচন। এই নির্বাচনে ভোটারদেরকে আমরা অনুরোধ করবো, আপনারা যাকে যোগ্য মনে করেন তাকে ভোট দিবেন। যারা অংশগ্রহণ করছেন প্রার্থীরা, তাদেরকে অনুরোধ করবো প্রত্যেকে আপনারা ওনাদের প্রতি সম্মান প্রদর্শন করবেন, ওনাদেরকে সম্মান করলে সম্মানিত হবে। নোয়াখালীবাসী সবাই নোয়াখালীর লোক, আজকে প্রতিদ্বন্দ্বিতার পরে যারাই বিজয়ী হবেন, আজকে সন্ধ্যার পর থেকে ভোট গোনার পর থেকে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন এবং নোয়াখালী জেলাকে একটা মডেল জেলা পরিণত করবেন। প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন আসলে এখানে যারাই বেলাল পরিষদ ও ফখরুল সালাউদ্দিন পরিষদ দুজনেই এই দুটি পরিষদের সদস্যরাই নোয়াখালী। জয় পরাজয় থাকবে, যারা জয় হবে একইভাবে যারা পরাজিত হবে তারাও যাতে সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ ঠিক রাখে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে উৎসব মুখর পরিবেশে এই নোয়াখালী জেলা
যোগ্য প্রার্থী অবশ্যই জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই।
উচ্চ সম্পাদক জাগরণ নিউজ। উচ্চ সম্পাদক জাকির হোসেন।
সালাউদ্দিন পরিষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী সালাউদ্দিন জানতে চাই, নির্বাচিত হলে এই নোয়াখালী কি ভূমিকা হবে?
লইতেছেন নি? আমরাও দুই লাইন দেবো, আঙ্গুরও দুই লাইন দেবো, আঙ্গুরও আঙ্গুরও দুই লাইন দিই।
আপনি কথা বলছি
সালাউদ্দিন প্যানেলের সাধারণ সম্পাদক। ইনশাল্লাহ আজকের নির্বাচনে ফখরুল সালাউদ্দিন বিজয়ী হলে আমরা নোয়াখালীর যাবতীয় সকল সমস্যা সবাইকে নিয়ে মোকাবিলা করব।
আপনি নির্বাচিত হলে এই সমিতির জন্য কি করবেন এবং আপনার ভোটারদের প্রতি আপনার মেসেজটা কি?
ভাই, ইতিমধ্যে আমরা আমাদের একুশ দফা আমরা দিয়ে দিয়েছি, ওখানে নোয়াখালীবাসী এবং আমাদের করতে পারেননি। আজকে বলতে চাইনি, আপনি আছেন, আমরা সবাই মিলে।
হুমায়ুন কবির চৌধুরী যেমনটি জানিয়েছেন, যারাই নির্বাচিত হোক সবাই তো নোয়াখালী, অর্থাৎ বেলাল উন্নয়ন পরিষদ এবং ফখরুল সালাউদ্দিন পরিষদ, এই দুই পরিষদের যাদেরকে ভোটাররা ভোট দিয়ে নির্বাচিত করবে তারা যাতে সৌহার্দ্যপূর্ণ আচরণ ঠিক থাকে, সেজন্য হুমায়ুন কবির চৌধুরী বলতে চাচ্ছেন যে তারা যদি নির্বাচিত হয় তারা সমিতির উন্নয়নে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি
হুমায়ুন ভাই।
আইন জালাল আহমেদ দোলনের সাথে।
জি, বিসমিল্লাহির রহমানির
আমি অ্যাডভোকেট জালাল আহমেদ দুলাল, আইনজীবী সম্পাদক পদপ্রার্থী। বেলাল দুলাল পরিষদে আমার ব্যালটের করে আমি সকলকে দোয়া চাই এবং চাই। যে কথাটা বলতে চাই সে কথাটা হলো যে আজকের যে সাংসদরা যে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পেয়েছেন নোয়াখালীর ভোটাররা, সে ভোটাধিকার প্রয়োগের জন্য আগে সংবিধানে ওইরকম কোনো কিছু স্পষ্ট ছিল না। আমার উপর যখন দায়িত্ব ছিল সংবিধানটাকে সংশোধন করে ভোটাধিকার প্রয়োগের একটা স্বচ্ছ প্রক্রিয়া করার জন্য আমি আমার আরো দুজন সহকর্মীকে নিয়ে সংবিধান সংশোধন করে একটা নিরপেক্ষ ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করেছি। আজকে সেই কারণে একটা সাংসদ নোয়াখালীবাসী সম্মানিত ভোটাররা ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। আমাকে যদি এই পদে ভোট দিয়ে যদি নির্বাচিত করা হয় এবং বেলাল দুলাল পরিষদকে যদি ভোট দিয়ে নির্বাচিত করা হয়, নির্বাচন ইশতেহার দিয়েছি, সেই ইশতেহারের অনেকগুলো আমরা এই পর্যন্ত ফুলফিল করেছি এবং বাকিগুলো আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। আইনগত সমস্যা সহ সকল কিছু আমরা ইনশাআল্লাহ সুচারুরূপে আমরা সমাপ্ত করবো। আল্লাহ হাফেজ।
মোবাইল ভোটারদের কাছে আপনার মানুষদের
আমার ব্যালট নাম্বার চার।
বেলাল দুলাল পরিষদ বেলাল দুলাল পরিষদ যারা প্রার্থী হয়েছে তাদের মধ্যে চৌধুরী আইন সম্পর্কে ছিলেন, সকলেই দেখতে যারাই নির্বাচিত হবে তারাই এই সমিতির উন্নয়ন। আমাদের কাছে বেলাল দুলাল পরিষদের অনেক তথ্য করেছে, তারা তাদের সর্বোচ্চ দিয়ে এই সমিতির আমরা আপনাদেরকে ভোটের ভিতরে দেখানোর চেষ্টা টিএনটি কলেজে আজকে ভোট মাধ্যমে ভোট দেওয়া হচ্ছে, সবচেয়ে সুন্দর এবং শৃঙ্খলাভাবে ভোট কমিশন আমাদেরকে জানিয়েছে। দর্শক, আজকে এখানে নির্বাচন কমিশনের আমরা বলেছেন যে সুন্দরভাবে সেভাবে কাজ করে আপনাদের জানিয়েছে। কথা বলছি কথা বলছি
স্যার।
যখন
এবং এই লক্ষ্য সামনে রেখে উন্নীত করা এবং নোয়াখালীর যাবতীয় সমস্যা ওনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন এখন পর্যন্ত বড় অবকাঠামো বিভিন্ন কারণে, এই কারণগুলো আমরা এই কারণগুলো আমরা নির্দিষ্ট সরকারের কাছে দাবি জানাবো অবিলম্বে নোয়াখালীকে উন্নীত করে।
সার্বিক পরিস্থিতি আমরা
স্টুডিও।